সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শিবিরের কাউন্সিল পাতানো ও নাটকপূর্ণ দাবি ছাত্রদল সাধারণ সম্পাদকের। ছাত্রদল সাধারণ সম্পাদককে কবিতায় জবাব দিলেন শিবির সেক্রেটারি। প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত বললেন বিএনপি নেতা। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ছাত্রদলের দু গ্রুপের সংঘর্ষ, আহত ত্রিশ। আবার দেশে বিদেশে চক্রান্ত শুরু হয়েছে, যা বললেন মির্জা ফখরুল। বিভ্রান্ত না হয়ে নির্বাচনের প্রস্তুতি নিন, নির্দেশ তারেক রহমানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শিবিরের কাউন্সিল পাতানো ও নাটকপূর্ণ ছাত্রদল সাধারণ সম্পাদকের মন্তব্য, যা বললেন শিবির সেক্রেটারি। Bangladesh ইসলামী ছাত্র শিবিরের দুই হাজার পঁচিশ মেয়াদে কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হয়েছেন জাহেদুল ইসলাম এবং সেক্রেটারি জেনারেল মনোনীত হয়েছেন নুরুল ইসলাম সাদ্দাম। সারা দেশের শিবির সদস্যরা অনলাইনে ভোট দিয়ে নতুন সভাপতি ও সেক্রেটারি জেনারেল নির্বাচিত করেছেন। মঙ্গলবার বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে নবনির্বাচিত সভাপতি ও সেক্রেটারির নাম ঘোষণা করা হয়। এটি ঘোষণা করেন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মতিউর রহমান আকন্দ। এদিকে ইসলামী ছাত্র শিবিরের কাউন্সিল পাতানো এবং নাটকপূর্ণ বলে মন্তব্য করেছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। নেতৃত্ব কারা আসবেন সেটি আগে থেকে নির্ধারিত থাকে বলেও অভিযোগ তার। বুধবার জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন নাসির। নাসির উদ্দিন বলেন, শিবিরের কাউন্সিল ছিল পাতানো, কাউন্সিলে কারা নেতৃত্বে যাবে সেটি পূর্ব নির্ধারিত ছিল। ছাত্র শিবির প্রকাশ্যে রাজনীতি করতে চায় না দাবি করে ছাত্রদলের সাধারণ সম্পাদক বলেন, আপনারা দেখেছেন তাদের এক ধরনের রাজনীতি যেটি গোপন তৎপরতার মাধ্যমে সবসময় করা হয়। এদিকে বুধবার ছাত্রদলের সাধারণ সম্পাদকের মন্তব্যের পরপরেই নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন ছাত্র শিবিরের নবনির্বাচিত সেক্রেটারি নুরুল ইসলাম। শিবির সেক্রেটারি তার পোস্টে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা এক আল্লাহ জিন্দাবাদ কবিতার প্রথম আট লাইন শেয়ার করেছেন, যেখানে কবি লিখেছেন, উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা পায়রার খোপ ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদ দরজা চাই। নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না, যুদ্ধ বাঁধিলে ওরা লুকাইবে কচু বনে। দন্ত নখরহীন ওরা, তবু কোলাহল করে অঙ্গনে।
ধারণা করা হচ্ছে, ছাত্রদলের সাধারণ সম্পাদকের করা মন্তব্য কবিতার মাধ্যমে জবাব দিয়েছেন শিবির সেক্রেটারি। প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত, যা বললেন বিএনপি নেতা। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত বলে মন্তব্য করেছেন দলটির কুমিল্লা দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক ও চৌদ্দগ্রাম উপজেলা শাখার সভাপতি কামরুল হুদা। আজ বুধবার দুপুরে চৌদ্দগ্রাম উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। এরই মধ্যে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বক্তব্য ভাইরাল হয়েছে। এ নিয়ে সমালোচনার ঝড়ও উঠেছে। ভাইরাল হওয়া বক্তব্যে কামরুল হুদাকে বলতে শোনা যায়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলেই বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি, কারণ উনি দেশের জনগণের সঙ্গে হঠকারিতা করেননি। ক্ষমতাচ্যুত আওয়ামিলিগ সরকারের সমালোচনা করে কামরুল হুদা বলেন, শেখ সেলিম, শেখ হেলাল সহ এ শেখ পরিবার লুট করে দেশটাকে শেষ করেছে। এ শেখ পরিবারে কেউ মুক্তিযোদ্ধা নন। যুদ্ধ না করেই আওয়ামিলিগ মুক্তিযুদ্ধের চেতনার দল হয় কি করে? ছিয়ানব্বই সালের নির্বাচনের পর আবেদন করে আওয়ামী লীগের অনেকেই মুক্তিযোদ্ধা হয়েছেন। শেখ হাসিনা সাড়ে তিনশো মন্ত্রী এমপি নিয়ে পালিয়েছেন। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ছাত্রদলের দু গ্রুপের সংঘর্ষ, আহত ত্রিশ। পাবনার বেড়া উপজেলায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ছাত্রদলের দু গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে অন্তত তিরিশ জন আহত হয়েছেন। পরে দুই ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষ সেনাবাহিনীর তৎপরতায় নিয়ন্ত্রণে আসে। বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে বেড়া বাজার এলাকার কাদের ডাক্তারের মোড়ে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বেড়ায় বেশ কয়েকটি মিছিল বের হয়। দুপুরে দুদিক থেকে আসা দুটি মিছিল কাদের ডাক্তারের মোড়ে এসে পৌঁছালে ধাক্কা লাগাকে কেন্দ্র করে দু গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে। পরে মসজিদে মাইকিং করে উপজেলার পৌর এলাকার হাতিগাড়া ও বনগ্রাম সওদাগরপাড়ার মধ্যে এলাকা ভিত্তিক সংঘর্ষের রূপ নেয়। আবার দেশে বিদেশে চক্রান্ত শুরু হয়েছে, যা বললেন মির্জা ফখরুল। বাংলাদেশে আবার চক্রান্তের খেলা শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কারো নাম উল্লেখ না করে তিনি বলেন, কি করে যারা সত্যিকারে বাংলাদেশে বিশ্বাসী, যারা জোর গলায় বলতে পারে সবার আগে বাংলাদেশ, সেই দলকে, সেই নেতাকে তারা দূরে সরিয়ে রাখতে চাচ্ছে। এই চক্রান্ত বহুবার হয়েছে, আজকে আবার শুরু হয়েছে। বুধবার সন্ধ্যায় রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম ওই মন্তব্য করে কথাগুলো বলেন। ওই সময়কার রাজনৈতিক পরিস্থিতি ও সংকটের কথা উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, এই সংকটের একমাত্র সমাধান হতে পারে সবার কাছে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে। এটা ইতিহাসে প্রমাণিত, আমরা সেই কথাই বারবার বলে আসছি।
মির্জা ফখরুল বলেন, আজকে দুর্ভাগ্যজনকভাবে bangladesh এ আবার সেই চক্রান্তের খেলা শুরু হয়েছে, যেটা অতীতেও হয়েছে বহুবার। bangladesh নিয়ে আবার দেশে বিদেশে ষড়যন্ত্র শুরু হয়েছে, যার এই ফলে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হারিয়েছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ছয় বছর কারাগারে থাকতে হয়েছে, যার ফলে তারেক রহমানকে এখনো পর্যন্ত বিদেশ থাকতে হচ্ছে। এই চক্রান্ত আবার শুরু হয়েছে। এই ষড়যন্ত্র সফল হবে না বলে জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, আমরা খুব পরিষ্কার ভাষায় বলতে চাই, bangladesh এর মানুষ কোনোদিনই তাদের চক্রান্ত সফল হতে দেবে না। বিএনপিকে ভেঙে ফেলার চেষ্টা বহুবার হয়েছে, কখনোই ভেঙে ফেলা সম্ভব হয়নি। বিগত তথাকথিত নির্বাচনের সময়ও চেষ্টা হয়েছে, একটা ছাড়া দুইটা লোককে তারা সরিয়ে নিতে পারেনি, কারণ বিএনপির যে রাজনীতি, এটা এদেশের মানুষের রাজনীতি। সে রাজনীতি কি? দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র, এই তিনটি জিনিসের উপর বিএনপির রাজনীতি মূল ভিত্তি। মির্জা ফখরুল আবারও দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে বলেন, সংস্কারের নাম করে আমরা এমন কিছু হতে দিতে পারি না যাতে গণতন্ত্রকে বিঘ্নিত করবে। সরকারের প্রতি আহ্বান জানাতে চাই, আর বিলম্ব না করে অনুগ্রহ করে অতি দ্রুত একটি নির্বাচনের ব্যবস্থা করে bangladesh এর মানুষকে সংকট থেকে মুক্ত করতে হবে। বিভ্রান্ত না হয়ে প্রস্তুতি নিন, নির্দেশ তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপির দৃষ্টিভঙ্গি অত্যন্ত স্বচ্ছ। জনগণ কোনো রাজনৈতিক দলকে গ্রহণ করবে কিংবা বর্জন করবে, নির্বাচনের মাধ্যমে সেই রায় দেবে। তবে যারা জনগণের আদালতের রায়ের মুখোমুখি হতে ভয় পায় কিংবা যাদের ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে, তারাই নির্বাচন নিয়ে নানা রকম বিভ্রান্তি সৃষ্টি করে। গণতন্ত্রকামী জনগণের প্রতি আহ্বান, আপনারা ধৈর্য হারাবেন না, নির্বাচনের জন্য মানসিক প্রস্তুতি নিতে থাকুন। নির্বাচন কমিশন তাদের অর্পিত দায়িত্ব যথারীতি পালন করবে, সেই বিশ্বাস রাখুন।